আসসালামু আলাইকুম, আমি Jamil Hossain আপনাদের স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওটি বিশেষভাবে উপকারী হতে চলেছে যদি আপনি জমির পরিমাপ নিয়ে কাজ করেন। আজ আমরা শিখব মোবাইল ফোন ব্যবহার করে কিভাবে সহজেই আঁকাবাঁকা জমির সঠিক পরিমাপ করা যায়। প্রিয় ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনি আমাদের নতুন নতুন ভিডিও পেতে থাকেন সবার আগে। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি দেখুন এবং শিখুন কিভাবে মোবাইল অ্যাপ ব্যবহার করে সহজেই জমি পরিমাপ করতে হয়। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন অ্যাপসটি, সেই অ্যাপসটির নাম এরিয়া ক্যালকুলেটর। এই অ্যাপসটি আপনারা গুগল ক্রোম ব্রাউজারে প্রথমে 9 অ্যাপস নামের একটি অ্যাপস রয়েছে, ওই 9 অ্যাপসটি আপনারা ডাউনলোড করে নেবেন। নিয়ে ওই 9 অ্যাপসের মধ্যে আপনারা এই এরিয়া ক্যালক বা এরিয়া ক্যালকুলেটর লিখে সার্চ করলেই আপনারা এই অ্যাপসটি আপনারা পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে এই অ্যাপসে ক্লিক করে এর মধ্যে প্রবেশ করব। এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আঁকাবাঁকা আকৃতি দিয়ে একটি জমি ড্রয়িং করব। ধরুন এরকম আঁকাবাঁকা আকৃতি একটি জমি মাঠে পেলাম। তো এই জমিটাকে আমরা প্রথমে এখান থেকে এখান পর্যন্ত একটি মাপ নেব, নিয়ে এখানে একটা ত্রিভুজ করব। এখানে একটা মাপ নিলাম, এটা একটা ত্রিভুজ করলাম। আবার এখান থেকে এই কোণের মধ্যে একটা মাপ নেব, নিয়ে এখানে একটা ত্রিভুজ করলাম। এখান থেকে এই কোণা পর্যন্ত একটা মাপ নেব, এখানে একটা ত্রিভুজ করব। তাহলে কটি ত্রিভুজ হইল? চারটি ত্রিভুজ হইল, একটি, দুটি, তিনটি, চারটি। এরকম চারটি ত্রিভুজ করার পর আমরা প্রত্যেকটা বাহুগুলো লাইনের মান আমরা নিব। তো ধরুন এই বাহুটার মান ধরুন রয়েছে 85.19 ফিট, অর্থাৎ 85.19 ফিট। তো এটা এখানে লেখার জন্য এই লাইনে বা এই বাহুর উপর টাচ করতে হবে। টাচ করলাম, এরকম একটা সাদা বক্স আসবে। এই বক্সে আমরা লিখব যে মাঠে আমরা এই বাহুটা যেটা পেয়েছি সেটা এখানে লিখব। তো ধরুন এখানে পেয়েছি 85.19 ফিট। এই বাহুটা ধরুন পেলাম, এই বাহুটা টাচ করতে হবে ঠিক একইভাবে, এরকম বক্স আসবে। এই বাহুটা পেলাম ধরুন 41.47, 41.47 ফিট। এই বাহুটা পেলাম ধরুন 43.07, এখানে ক্লিক করতে হবে। এই বাহুটা পেলাম ধরুন 41.23 ফিট। এই বাহুটা পেলাম ধরুন 54.73, এখানে ক্লিক করতে হবে। এই বাহুটা পেলাম ধরুন 65.9494, এখানে ক্লিক করলাম। এখানে টাচ করে আবার এখানেও লিখব ধরুন 70.21 ফিট। এই বাহুটা টাচ দিয়ে এখানে লিখব 27.11 ফিট। এই বাহুটা ধরুন পেলাম, টাচ দিয়ে লিখব বক্সে 33.9 ফিট, এখানে ক্লিক করব। এই যে দেখুন এখানে জমিটার যেরকম আকার আকৃতি হবে বাস্তবে ঠিক এরকমই এখানে আকার আকৃতি দেখাবে। এখানে দেখুন মোট এরিয়া স্কোয়ার ফিট আছে, দেখুন এই যে 4576.35 স্কোয়ার ফিট মোট এখানে স্কোয়ার ফিট আছে। এই স্কোয়ার ফিটকে আমরা শতাংশ নিতে হলে 435.6 দিয়ে আমরা ভাগ দিলে শতাংশ পাবো।
আমরা ক্যালকুলেটরে যাব, 4576.35 ভাগ 435.6। এই যে এখানে মোট শতাংশ আছে 10.50 বা এটা 51 ধরা যায়, 51, 10.51% মোট জমি আছে। এইভাবে আপনারা সহজেই এই অ্যাপসের মাধ্যমে আপনারা যে কোনো আঁকামাকা জমি বা যে কোনো আকৃতির জমি আপনারা সহজেই পরিমাপ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।